Hello everyone, welcome to our channel Anko Chorcha. আজকে আবারও B.Ed 4th semester একটা সাজেশন নিয়ে এসেছি। আর এই সাজেশনটা তোমরা যদি অতি স্বল্প মূল্যে পেতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, কারণ এটা কিন্তু ফোন করলে তোমরা পাবে না। চলো দেরি না করে শুরু করে নিই, যেহেতু এক্সাম একদমই কাছে চলে যাচ্ছে, আজকে 8 তারিখ হয়ে গেছে, আর মাত্র কিছুদিন বাকি। তো চলো দেখে নিই। ফার্স্ট দেখো, আমরা আজকে Course Code EPC 3 নিয়ে আলোচনা করব, 1.4.EPC3, যেটা ক্রিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং অফ আইসিটি। অনেকে কমেন্ট করছো ম্যাম এত দেরিতে কেন সাজেশন। দেখো সত্যি আমার শরীর খুব খারাপ ছিল, যার জন্য সাজেশনগুলি দিতে একটু লেট হয়ে গেছে, কিন্তু যে সাজেশনগুলি দিচ্ছি আশা করি তোমরা এক সপ্তাহে খুব ভালো রেজাল্ট করে নিতে পারবে। ফার্স্ট দেখো তোমার কোশ্চেন আমরা ডিসকাস করব। দেখো কতগুলি ফুল ফর্ম দেওয়া আছে যেগুলি আমি তুলে দিয়েছি। তারপর দেখবে ভার্চুয়াল ল্যাবরেটরি দুটি সুবিধা লেখো। তারপর 3 নাম্বার ডিজিটাল বন্টন কি। তারপর 4 নাম্বার ই কোষে বলতে কি বোঝো। তারপর 5 নাম্বার তথ্য ও যোগাযোগ প্রস্তুতি দুটি সুবিধা লেখো। তারপর 6 নাম্বার কে কথন আইসিটি শব্দটি প্রথম ব্যবহার করবে। তথ্য যোগাযোগ পদ্ধতি কি। পরবর্তী কোশ্চেন তথ্য যোগাযোগ পদ্ধতি দুইটি ব্যবহার লেখো। তারপর হ্যাপটিক প্রযুক্ত কি। 10 নাম্বার কোশ্চেন আমরা দেখব শিক্ষায় বিদ্যালয় শিক্ষায় MS access ব্যবহারে যে কোনো দুইটি নির্দিষ্ট উদাহরণ দিন। তারপর MS অফিসের দুটি প্রোগ্রামের নাম লেখো। তারপর দূরশিক্ষণে দুটি অসুবিধা লেখো। তারপর মোবাইল লার্নিং বলতে কি বুঝো। তার পরবর্তী কোশ্চেন আমরা দেখব MOOES এর বৈশিষ্ট্য কি, আর ফুল ফর্মটা একটু দেখে নেবে। 15 নাম্বার কোশ্চেন ইন্টারনেটের মাধ্যমে শিক্ষামূলক সম্পদের খোঁজে সাধারণভাবে ব্যবহৃত যে কোনো দুইটি সার্চ ইঞ্জিনের নাম লেখো বা দুইটি ইন্টারনেট সার্চ ইঞ্জিনের নাম লেখো। 6 নাম্বার দেখো সামাজিক যোগাযোগের দুইটি মুখ্য সাধনই উল্লেখ করো। 7 নাম্বার সোশ্যাল নেটওয়ার্কিং এর বৈশিষ্ট্য লেখো। 8 নাম্বার ইন্টারনেট বলতে কি বোঝো। 18 নাম্বার। 19 নাম্বার MAN কি। তারপর হলো 20 নাম্বার সার্চ ইঞ্জিন বলতে কি বোঝো। 21 নাম্বার সামাজিক যোগাযোগ কাকে বলে। তারপর আমরা দেখবো 22 নাম্বার বার্তার বিশেষতা বলতে কি বোঝো বা মেসেজ ক্রেডিবিলিটি কি। তারপর আমরা দেখব 23 নাম্বার কোশ্চেন প্রযুক্তিগত শিক্ষা সংক্রান্ত দক্ষতা কি বা টেকনো পেডাগোগির ক্ষমতা কি। তাহলে দেখো এখানে 23টা কোশ্চেন দিয়েছি এবং এই 23টা কোশ্চেন যদি তোমরা পড়ে যাও তাহলে কিন্তু তোমাদের সবগুলি কোশ্চেনই কমন পড়বে। যে 7টা কোশ্চেন আসবে 7টা কোশ্চেনই কমন পড়বে, ঠিক আছে? এখান থেকে কমাবে না, কিন্তু একদম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দিয়েছি। এই কোশ্চেনগুলি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ইপিসি কিন্তু অনেকগুলি কোশ্চেন থাকে যেগুলি রিপিট করা হয় না, যার জন্য কিন্তু ইপিসির একটু বেশি কোশ্চেন পড়তে হয়। তারপর আমরা পড়বো 5 মার্কের কোশ্চেন, কমিউনিকেশনের উপরে একটি টিকা লিখো। পরবর্তী আমরা দেখব উইকিপিডিয়ার উপরে একটি টিকা লিখো।
পরবর্তী আমরা কোশ্চেন দেখব, ডিজিটাল এজ স্কিলিং সম্পর্কে আলোচনা করো। পরবর্তী আমরা 4 নাম্বার দেখব, ইন্টারনেট প্রোটোকল হিসাব, ঠিকানা ও ডোমেন নামের ধারণাটি ব্যাখ্যা করো। 5 নাম্বার, MS ওয়ার্ডে বানান ভুল নির্ণয় বর্ণনা করো। তারপর MS word ডকুমেন্টের ভুল বানানগুলি কিভাবে চিহ্নিত ও সংশোধন করবে তার ধাপগুলি বর্ণনা করো। পরবর্তী MS Excel সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লিখো। পরবর্তী কোশ্চেন আমরা দেখব, গবেষণায় হ্যাপটিক প্রযুক্তির প্রয়োগ সম্পর্কে লিখো বা শিক্ষাক্ষেত্রে হ্যাপটিক প্রযুক্তি প্রয়োগ সম্পর্কে লিখো। পরবর্তী 8 নম্বর কোশ্চেন আমরা দেখব, ভার্চুয়াল গবেষণা সম্পর্কে লিখো। পরবর্তী আমরা 9 নম্বর কোশ্চেন দেখব, সাক্ষাৎ পোর্টাল সম্পর্কে আলোচনা করো। তাহলে এখানে আমরা কয়টা কোশ্চেন পড়ছি, 5 মার্কের 9টা কোশ্চেন পড়ছি। এই 9টা কোশ্চেন পড়লে কিন্তু তুমি আর যে 5টা কোশ্চেন আসবে সেই 5টা কোশ্চেন থেকে 3টা কোশ্চেন তুমি লিখতে পারবে। যদি তুমি এখান থেকে কমিয়ে নাও তাহলে কিন্তু পরীক্ষার মধ্যে আনসার কমন পড়বে না, বারবার বলছি, কারণ EPC 3 একটু বেশি করে পড়তে লাগে। EPC 3 এ কিন্তু প্রতিবার রিপিট করা হয় না, আলাদা আলাদা কোশ্চেন দেওয়া হয়, যার জন্য ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি তুলে ধরা হয়েছে, যার জন্য কিন্তু কোশ্চেন অনেকগুলি বেশি হয়, অর্থাৎ EPC 3 কিন্তু বেশি কোশ্চেন পড়তে হয়। তাহলে আমি যে সাজেশনটা দিচ্ছি সেই সাজেশনটা কিন্তু একদমই কমাবে না, যা দিচ্ছি তাই পড়বে, এক সপ্তাহ যথেষ্ট পড়ার জন্য। তারপর দেখো 10 মার্কের কোশ্চেন, বিদ্যালয়ে আইসিটি সমন্বয়ের সমস্যাগুলি ব্যাখ্যা করো, এর প্রতিকারগুলি আলোচনা করো। তাহলে 10 নম্বরে আমরা একটা কোশ্চেন দেখলাম। পরবর্তী কোশ্চেন আমরা দেখব, বিদ্যালয়ে তথ্য যোগাযোগ প্রস্তুতি সংহতি চ্যালেঞ্জ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। 10 নম্বরে তোমরা জানো যে দুইটা কোশ্চেন আসবে, যার থেকে একটা লিখতে হবে। তারপর দেখো, প্রযুক্তির অন্তর্ভুক্তিকরণ সংক্রান্ত সমস্যাগুলি ব্যাখ্যা করো, অথবা এটাই আবার এসেছে বিদ্যালয়ে আইসিটি প্রয়োগের ক্ষেত্রে কি কি সমস্যা দেখা যায়। এবার কিন্তু লেখাগুলি একটু বড় করে দিয়েছি, তোমরা প্রিন্ট আউট করেও কিন্তু বের করে নিতে পারো। তথ্য প্রযুক্তি বিদ্যালয়ের প্রকল্পটি বর্ণনা করো 3 নম্বর কোশ্চেন, অথবা IT school project সম্পর্কে যা জানো লিখো, বা এটাই আবার আসতে পারে IT school প্রজেক্টের কার্যাগুলি আলোচনা করো, অর্থাৎ যা দেখবে তাই লিখে নেবে, ঠিক আছে। আমাদের কিন্তু এই দেখবে বিএড পরীক্ষার মধ্যে আনসার কমন পড়ে, কোশ্চেন কমন পড়ে না, কারণ যেহেতু এটা প্রফেশনাল কোর্স তার জন্য কোশ্চেন প্রতিবার কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেয়। 4 নম্বর দেখো কোশ্চেন, সামাজিক যোগাযোগ কি, সামাজিক যোগাযোগের মুখ্য সরঞ্জাম বা ধরন সমূহ উল্লেখ করো, সামাজিক যোগাযোগে কি কি প্রয়োজনীয়তা বা সুবিধা আলোচনা করো, বা এটাই আবার এসেছে অন্যরকম ভাবে, বর্তমান সমাজ ও শিক্ষা ব্যবস্থার উপর সোশ্যাল নেটওয়ার্কিং এর প্রভাবগুলি আলোচনা করো। পরবর্তী কোশ্চেন আমরা দেখব, মোবাইল শিখন সম্পর্কে আলোচনা করো, অথবা মোবাইল শিখনের সুবিধা ও অসুবিধাগুলি লেখো, অথবা মোবাইল লার্নিং বিষয়ে সংক্ষিপ্ত টিকা লিখো। পরবর্তী 6 নম্বর কোশ্চেন দেখো, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিগত শিখনের গুরুত্ব আলোচনা করো, প্রযুক্তিগত শিক্ষা সংক্রান্ত দক্ষতা আলোচনা করো, বা শিক্ষক শিক্ষায় প্রযুক্তি সহায়তা শিখন বিজ্ঞানগত দক্ষতার মাধ্যমে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির রূপরেখাগুলি বিস্তারিত আলোচনা করো। তাহলে এই কোশ্চেনগুলি আমি দিয়ে দিলাম। লাস্ট কয়টা কোশ্চেন দিলাম দাঁড়াও দেখিনি একটু, 6টা। তাহলে এই 6টা কোশ্চেন যদি পড়ে যাও তাহলে কিন্তু তুমি যে দুইটা কোশ্চেন আসবে সেই দুইটা থেকে দুইটাই তোমার কমন পড়বে। এখান থেকে আর কমিও না প্লিজ, কারণ EPC3 এরকম হয়, একটু বেশি করে EPC 3টার জন্য পড়তে হয়, কারণ EPC 3 এত মানে অ্যাভেলেবেল কোশ্চেন যেখানে তোমার রিপিটের কোনো চান্সই থাকে না। এখানে প্রতিবার আলাদা আলাদা কোশ্চেন এসে থাকে, যার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি তুলে ধরার পরও এতগুলি কোশ্চেন হয়েছে। তো আশা করি এই সাজেশনটা পড়ে গেলে তোমরা 100-এ 100 কমন পাবে। তো চলো আজকে এখানে রাখছি, পরবর্তী সাজেশন নিয়ে আসছি আমরা EPC 4, ঠিক আছে।